নমস্কার সকলকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সেদিনকে ছিল শনিবার। শনিবার দিনকে না ওই ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টি হচ্ছিল। তো সকাল থেকে এত বৃষ্টি, ঠান্ডাটাও ওখানে বেড়ে গেছে। আর আমাদের এখানে এমনিতে ঠান্ডা পড়ে গেছে, তো বৃষ্টিটা সকাল থেকে না মাঝরাত থেকে শুরু হয়েছিল, তাই জন্য না ঠান্ডাটাও বেড়ে গেছিলো। তো আমি সকালবেলা বৃষ্টির মধ্যেই গিয়েছিলাম একটু দুধ আনতে, যাতে একটু গরম গরম চা খেতে পারি। শীতের সকালে একটু গরম গরম চা খেলে ভালোই লাগে। তো যাই হোক, বাড়ি এসে চা বানিয়ে চা খেলাম। তারপর আমি পড়াতে গেছিলাম। বাইরে এত বৃষ্টি হচ্ছিলো যে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ওখান থেকে সোজা চলে গেছিলাম আমি পড়াতে। আর আজকে পড়িয়ে বাড়ি আসতে আসতে একটু বেলা হয়ে গেছে, তাই জলখাবার খাইনি। তো বৃষ্টির দিনে স্পেশাল আজকের মেনু হয়েছিল খিচুড়ি, আর হয়েছিল জলপাইয়ের চাটনি। খিচুড়িটা দেখতে না খুব সুন্দর লাগছে, আমার এখনও জিভে জল আসছে। আর খিচুড়ির সাথে কিছু ভাজা ভাজা না থাকলে কি হয়, তাই জন্য গাছ থেকেই কুমড়ো ফুল তুলে এনেছিলাম। তো কুমড়ো ফুলের বড়া। আর শীতকাল মানেই তো ফুলকপি, আর ফুলকপি এখন শীতকালে সবেতেই থাকে, হোমের যজ্ঞের সবেতে। তো আমি ভাবলাম তাহলে ফুলকপি দিয়ে একটু পকোড়াও করে দিই। তো ফুলকপি দিয়ে একটু পকোড়া বানিয়ে নিলাম, আর তারপরেই খেতে বসে গেছিলাম। তো আজকের মেনুতে ছিল খিচুড়ি। খিচুড়িটা না পালং শাক, ফুলকপি, আলু, গাজর, টমেটো, বরবটি সব দিয়ে তৈরি করা হয়েছিল। সাথে ছিল ফুলকপির পকোড়া, কুমড়ো ফুলের পকোড়া আর লেবু। লেবু দিয়ে না আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো এক পেট খাওয়ার পর সোজা চলে গেছিলাম ঘুমাতে। ঘুম থেকে যখন উঠলাম তখন বিকাল হয়ে গেছে, আর তাও এখনও বৃষ্টি পড়া থামছেই না, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে সারা দিন, সারা রাত্রি, সারা বিকাল, সবসময় খালি বৃষ্টিই হয়ে যাচ্ছে। আর বৃষ্টির কারণে রাস্তাতেও লোক সংখ্যা খুবই কম। শীতের বৃষ্টি তো এখন বেরোলেই ঠান্ডা লেগে যাচ্ছে, যেমন আমার এখন নাক বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, রাস্তাতে লোক ওই একটা কি দুটো যাচ্ছে, সারা রাস্তা এমনিতেই ফাঁকা। আর যত সন্ধেটা বাড়ছিল না তত ঠান্ডাটা বাড়ছিল, আর মানে ওই দু তিনজনই। আর বৃষ্টির কারণে কি হয়েছে জানো, বৃষ্টির কারণে আমি যে গাছ বসিয়েছিলাম পাতাবাহারের, এই গাছটা বৃষ্টির জলেই উবড়ে গেছে। আবার আমি ওই গাছটাকে নিয়ে বসালাম। আর এই মশাগুলো না বড্ড বাজে, সারাক্ষণ খালি জ্বালিয়ে মারে, আমি মেরে দিয়েছি। তারপরে আর এইখানে না আমি কিছু পালং শাক বসিয়েছি, তো ভেতরেই হয়েছে। আর ওইটা না মনে হয় গম গাছ, আমার একটা গমের দানা ছিল, বসিয়ে দিয়েছিলাম। তো এই বৃষ্টির মধ্যেও অনেক জামা কাপড় দড়িতে শুকোচ্ছিলো, সেগুলোই তুলে নিয়ে এসে ভাঁজ করে দিলাম। তো টিকটকের মতো করে ভাঁজ করে দিই, ওয়ান টু থ্রি, ইয়ে, সব ভাঁজ করা হয়ে গেছে।
তো তারপরেই জলখাবার খেতে বসেছিলাম, মুড়ি, ছোলা, ঝুরি ভাজা, আর আবার এখন আলু দিয়ে একটু পকোড়া করে নিয়েছিলাম, আর সাথে চা। সন্ধেবেলার জলখাবারটা জাস্ট জমে গেছে, জমে গেল, আর কিচ্ছু না। তারপরেই পড়তে বসে গেছিলাম, কিছু পড়াশোনা বাকি ছিল। আর এটা হচ্ছে স্পেশাল শীতকালে গুড়কাঠি। প্রত্যেকবার শীতকালে আমি গুড়কাঠি খাই খাই, কারণ এই গুড়কাঠি হচ্ছে আমার সব থেকে বেশি ফেভারেট। তাই জন্য বাবা যখন এনেছিল আমি প্রথমে ভিডিও নিইনি, প্রথমে আমি খেয়ে দিয়ে হাত দেখ যখন হয়ে গেছে ঠোঙাতে, তখন মনে পড়লো যে ও আজকে তো আমি ব্লগ করছি, তাহলে একটু গুড়কাঠির ছবিটা তুলি, তার জন্য আমি তুললাম।
আর সকালের খিচুড়ি কিছুটা বেঁচে থাকার জন্য সেটা খেয়েই রাত্রের ডিনারটা কমপ্লিট করলাম। আর এইভাবেই আমার সারা দিনটা কাটলো।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি আমার এই ফালতু বকবক আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.